নবীজির হাত কেমন দাম ছিল? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে বলেন, আমি একদিন রাসূলুল্লাহর সঙ্গে দাঁড়াইছিলাম, হঠাৎ করে কিছু মুশরিক রাসূলুল্লাহর দরবারে আসলেন, বললেন, হে মুহাম্মদ, তুমি কি সত্যি নবী? ইবনে আব্বাস বলেন, নবীজি জবাব দিলেন, অবশ্যই আমি শেষ নবী। কাই তোমার আল্লাহ কি এক সত্য? ইবনে আব্বাস বলেন, নবীজি জবাব দিলেন, অবশ্যই আমার আল্লাহ এক সত্য, কোনো সন্দেহ নাই। তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি এক অদ্বিতীয়, তার বিপরীতে আর কেউ নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুশরিক তখন নবীকে ইশারা করে বলল, তুমি যদি বাস্তবে শেষ নবী হয়ে থাকো আর তোমার আল্লাহ যদি একজন হয়ে থাকে, তাহলে এই যে পূর্ণিমা চাঁদ দেখা যায় আসমানে, নবীজি বলে কাই হ্যাঁ। কাফেররা ডাক দিয়ে কয়, ওই চাঁদ যদি দুনিয়ায় থেকে আঙ্গুলের ইশারা দিয়ে দু টুকরো করে দেখাতে পারো, তাহলে স্মরণ রাখো, উপস্থিত যত মানুষ আমরা আছি সবাই তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ইবনে আব্বাস ডাক দিয়ে কয়, ওই মজলিসে আমি বসেছিলাম, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে দুরাকাত নামাজ আদায় করলেন, হাত আল্লাহর দরবার উঠাই দিলেন, দিয়ে আল্লাহর হাত আল্লাহর দরবার উঠাই দিলেন আর আল্লাহকে বললেন, আল্লাহ, এই দুনিয়ার মুশরিকগুলো আমার কাছে আসমানের দুটুকরো দেখতে চাই, আসমানের এই চাঁদটা দুটুকরো দেখতে চাই, রব্বুল আলামিন আপনি আমাকে দুটুকরোর ব্যবস্থা করে দেন। আল্লাহ ডাক দিয়ে কয়, হে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই মুহূর্তে চাঁদকে তোমার অনুগত করে দিলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি খেয়াল করে দেখি আল্লাহর নবী হাত আসমানে উঠাইলেন, শাহাদাতের আঙ্গুল দ্বারা চাঁদের দিকে লক্ষ্য করে বললেন, হে চাঁদ, আল্লাহর দুটুকরো হয়ে জমিনে নেমে আসো। ইবনে আব্বাস ডাক দিয়ে কয়, নবীজি বলার সঙ্গে সঙ্গে চাঁদ দুটুকরো হয়ে একটা এক পাহাড়ে চলে গেল, যে পাহাড়ের নাম ছিল কুবাইশ পাহাড়, আর একটা আর এক পাহাড়ে চলে গেল, যে পাহাড়ের নাম ছিল কাইকান পাহাড়ে দুটুকরো হয়ে গেল। নবীজি দুটুকরো করে দিলেন, আশ্চর্য হয়ে গেল। কিছু কিছু মুশরিক বলে ফেললো, মোহাম্মদ তুমি তো শুধু দুনিয়ার জাদুকর না, তুমি তো দেখছি আসমানও জাদু দেখাতে পারো। এ বলে কিছু মুশরিক তিরস্কার করে চলে গেল, আর কিছু মুসলমান, কিছু কাফেররা নবীজির এই আসমানের জাদু দেখে সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।